আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা করছি অন্য দিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠেই কটা বাসন মেজে নেব। রান্নাঘরে এসে জানালাটা খুলেই দেখি সেই সূর্যি মামার হাসি, তবে কতক্ষণ থাকবে বলা যাচ্ছে না। মাঝে মধ্যেই তো মেঘ করছে। এদিকে জামা কাপড় অনেকগুলো কেচে দিয়েছি, আশা করছি এরই মধ্যে শুকিয়ে গেলে খুবই ভালো হয়, কারণ হাওয়াটা আছে। এদিকে কর্তাবাবু নিয়ে এসেছে মাংস, বাড়িতে মাংস রান্না করব। আমার কর্তামশাই এমনিতে মাংস খেতে চায় না, বিশেষ করে মুরগির মাংসটা, কিন্তু আমার জন্যই নিয়ে আসে মাঝে মধ্যে। তাই আমি এই মুরগির মাংসটা করি। আমার শাশুড়ি মা যেহেতু খায় না, তাই বাড়িতে মুরগির মাংস নিয়ে এলে আমিই রান্না করে নিই। পাতলা ঝোল মতো করব, কারণ রসা কষা তো বেশি খেতে চায় না, ঝাল ঝাল মতো একটু পাতলা ঝোল দিয়ে করব। সিম্পলভাবেই করব, তাই মাংসটাকে একটু ম্যারিনেট করে রেখে দেব। এক ঘন্টার মতো একটু ম্যারিনেট করে চাপা থাকলে আমি আবার ওই দিকের কাজগুলো মিটিয়ে আসবো, কারণ তারই মধ্যে একটু আলু কুচানো আছে, জল গরম আছে। জল গরম করেই দিই। কখনো কখনো মাংসের ঝোল আমি ঠান্ডা জলেও করি, আজকে মনে হলো একটু গরম জল বসাই। আর এই ম্যারিনেট করার সময় আমি একটু জিরে গুঁড়ো, আদা রসুন পেস্ট দিয়েছি। আর এই যে অনেকগুলো কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েই করব। আমরা তো লঙ্কার গুঁড়ো খাই না, তোমরা জানো। আর পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, একটু আদা রসুনটা পাশে রেখে দিয়েছি গ্রেট করে, কারণ কুড়েমি ভর করেছে, শিলনোড়াটা পাতলাম না। আমি কিন্তু আদা রসুন একটু গ্রেট করে নিয়েছি। আর আমার মা যদি এই ভিডিওটা দেখে তাহলে মা বলবে এই বয়সেই তোর মধ্যে কুড়েমি ভর করলো, কারণ আমার মা এখনও শিলনোড়াতে পেস্ট করে, শিলনোড়াতে আদা রসুন পেস্ট করে রান্না করে। এই যে দেখতে পাচ্ছ আলুগুলো আমি ভেজে নিয়েছি, যেমন ভেজে নিই, তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে আমি ভালো করে কষতে থাকবো। আজকে একটা টমেটো দেব।
আগে আমার মধ্যে একটা ধারণা ছিল যে প্রচুর মশলা দিলে রান্নার টেস্ট বেশি হয়, কিন্তু এখন আমি যেহেতু মশলা ছাড়াই রান্না করি, আমার তো এরকম মশলা ছাড়া খেতেই বেশি ভালো লাগে। যেহেতু এই বাড়িতে কাঁচা লঙ্কার রান্না হয়, আমার শ্বশুর বাড়িতে সবাই কাঁচা লঙ্কা রান্না খেতেই বেশি ভালোবাসে, লঙ্কার গুঁড়োটা ব্যবহার করা হয় না একদমই। আর সেই কারণে কাঁচা লঙ্কার টেস্ট আমার মনে হয় প্রতিটা রান্নায় একটু বেশিই হয়। লঙ্কার গুঁড়োর টেস্ট আলাদা, আবার কাঁচা লঙ্কার টেস্টটা আলাদা থাকে। লঙ্কার গুঁড়ো হয়তো কালার আসবে, কিন্তু লঙ্কার গুঁড়োর থেকে কাঁচা লঙ্কার একটা আলাদাই টেস্ট থাকে। আর যেরকম কষানো হয় মশলা দেওয়ার পরে যাতে আদা রসুনের গন্ধটা না ছাড়ে, আমাদের বাড়িতে তো মশলা দেওয়া মাত্রই প্রচুর পরিমাণে কষাতে হয়, সেটা মাংস রান্নাই বলো আর যে কোনো রান্নাতে যদি মশলা দেওয়া হয়, কষিয়ে কষিয়ে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত কষাতে হয়। আর যদি এই মশলাটা ধরে যায় তাহলে কিন্তু রান্নার টেস্টের বারোটা বেজে যাবে। ওই কারণে একেবারে ওভেনটাকে সিমে করে দিয়ে ভালো করে কষাতে থাকি, আর মাঝে মধ্যে একটু জল দিই। জল দিয়ে দিয়ে কষালে কি হয়, নিচেটা ধরে না মশলাটা। আর এই কারণে রান্না করতেও কিন্তু আমার অনেকক্ষণ টাইম লেগে যায়। আর আজকে যেহেতু মাংস হচ্ছে, তাই আমার তো মাংস হলে আর অন্য কিছু লাগে না। ওইদিকে দেখি শাশুড়ি মা হয়তো আরও কিছু একটা আইটেম করে নেবে, যেহেতু শাশুড়ি মা মাংস খায় না। এদিকে ম্যারিনেট করা মাংসগুলো আমি কিন্তু এই মশলার মধ্যে দিয়ে দেবো। মুরগির মাংস কিন্তু কষাতে কষাতেই সিদ্ধ হয়ে যায়, তবুও আমি ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করছি, কারণ কষানোর সময় একটু দশ মিনিট পাঁচ মিনিট করে ঢেকে দিলে সিদ্ধটা আরও একটু বেশিই হবে। যেহেতু বয়স্ক মানুষ আছে, শ্বশুরমশাই খাবেন, দাঁতের জন্য খেতে পারেন না, তাই একটু নরম করে করব। আর এদিকে আমার মোটামুটি কষানোও কমপ্লিট। আমি কিন্তু হলুদ দিয়ে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছিলাম যাতে কালারটা ভালো আসে। আর যারা লঙ্কার গুঁড়ো ব্যবহার করো না তারা কিন্তু হলুদের সাথে সাথেই হালকা একটু চিনি দিয়ে দিলে দেখবে কালার বেশ সুন্দর আসে। সাদামাটা দেখতে হলেও কিন্তু মশলা কম দিলে বা তেল কম দিলে রান্না ভালোই হয়, তোমরা করে দেখো। অবশ্য খাওয়াটা সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়, যে যেটা ভালোবাসে। তবে আমাদের বাড়িতে মশলাপাতির কোনো ঝামেলা নেই বলে কম মশলাতেই রান্না করলে কোনো চিন্তা থাকে না। মশলা কম থাকলে কি হবে, অবশ্যই রান্নাটা কিন্তু ভালো হতে হবে।
এদিকে কষানো মোটামুটি আমার কমপ্লিট। এরপরে জলটা ঢেলে দেবো। একটু হালকা গরম জল করে রেখেছিলাম আলাদা করে, প্রথমে অল্প অল্প করে জল ঢেলে আমি নাড়তে থাকি, তারপরে পুরোটাই গঙ্গা যমুনা একেবারে ভাসিয়ে দেব। সাঁতার কাটার মতো এক কড়াই ঝোল আর কি হবে, মোটামুটি পাতলা ঝোলটাই আমি করব। আর তোমরা যদি এইভাবে বাড়িতে পাতলা ঝোল করতে চাও তাহলে এই প্রসেস ধরে যদি করো ভালোই হয়, কিন্তু পাতলা মাংসের ঝোল খেতে কিন্তু মন্দ হয় না। ছোটোবেলায় আমার মা যখন মাংস রান্না করতো, যখন কষাতো, তখন আমরা বাটি নিয়ে দাঁড়িয়ে পড়তাম কষা মাংস খাওয়ার জন্য। এখনও অবশ্য আমার দিদি যখন কষাতে থাকে মাংস, অথবা আমার মা যখন মাংস রান্না করে, তখন আমার বোনপোগুলো, আমার ভাইপো সবাই এসে বাটি নিয়ে দাঁড়িয়ে পড়ে, ওদেরকে কষা তুলে দিতে হবে। কষা মাংসটা খেতে আমার মনে হয় সবাই একটু বেশিই ভালোবাসে। আর শুধু শুধু ওই রকম কষানোর সময় যদি একটু তুলে না খাওয়া হয় তাহলে কোনো মজাই হয় না, তাই না? ছেলেবেলায় যতই ঝালেতে উয়া করি না কেন, তবু কষা মাংস খাওয়ার মজাটাই কিন্তু আলাদা পেয়েছি। এখন অবশ্য অতটা মনে হয় না, মাংস কষানোর সময় একটু তুলে রাখি, একটু খাবো, একেবারেই জল ঢেলে দিয়েছি। হয়ে গেছে আমার মাংস রান্না। একেবারে লো ফ্লেমে আমি চাপা দিয়ে রাখবো মোটামুটি পনেরো মিনিটের মতো, একটু সিদ্ধ হতে থাকবে। ওইদিকে দেখি শাশুড়ি মা আরও একটা কি আইটেম করবে, চলো তোমাদেরকেও দেখাই। আজকে মনে হচ্ছে পুঁই পাতা আছে বাড়িতে, পুঁই পাতার বড়া তৈরি হবে। আমার এদিকে রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই নামানোর সময় একটু ঘি, একটু লেবুর রস দিলে কিন্তু ভালোই হয়, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু খেতে চায় না তাই আমি আর দিলাম না। আমার ভীষণ ভালো লাগে একটু ঘিয়ের গন্ধ থাকবে মাংসের মধ্যে, একটু লেবুর রস দিলে টকটক মতো বেশ সুন্দর হয়, কিন্তু আর দিলাম না। এবার নামিয়ে নেব। এদিকে দেখি আকাশটা ভীষণ পরিমাণে ডাকছে, বাইরে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসতে হবে। কুলকুল করে কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে। এদিকে মাংসটা আমি নামিয়েও ফেলেছি বাটিতে, হয়ে গেছে আমার কমপ্লিট রান্না। এরপরে আমি স্নানে যাব, ওইদিকে দেখি মা কী করছে। চলো পুঁই পাতার বড়া তৈরি করবে দেখি।
আমি ভয় পেয়ে গেছি। না তো বাবা ভুট্টা, হ্যাঁ না, এ নরম নরম, শক্ত হলে বাদ দিয়ে দিই।
এটাকে বাদ দেবে না? এটাকে বাদ দেবে? আমি তো সব বাদ দিয়ে দিয়েছিলাম।
না, শক্ত হলে বাদ দিয়ে দিই।
বড়াগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।